ওরাকল ডাটাবেজ মানে বেশ শক্তিশালী একটা জিনিস, তাই না?
হুম, অবশ্যই।
কিন্তু সেই শক্তি কাজে লাগানোর প্রথম ধাপটাই যদি হয় উইন্ডোজে ইনস্টল করতে গিয়ে ইয়ে মানে হোঁচট খাওয়া, এটা কিন্তু অনেকেরই বেশ পরিচিত অভিজ্ঞতা।
একদম। ওরাকলের মতো একটা এন্টারপ্রাইজ গ্রেড ডেটাবেস, সেটা প্রথমবার উইন্ডোজ পরিবেশে সেট করতে গেলে কিছু চ্যালেঞ্জ আসতেই পারে। ডকুমেন্টেশন তো অনেক বিস্তারিত থাকে, কিন্তু আসলে কোথায় মনোযোগ দিতে হবে সেটা বোঝাটাও জরুরি।
ঠিক তাই। আর সেজন্যই আজকের এই আলোচনা। আমরা চেষ্টা করব উইন্ডোজ সিস্টেমে ওরাকল ডেটাবেস নাইনটিন সি ইনস্টলেশনের পুরো ব্যাপারটা যতটা সম্ভব সহজবোধ্য করতে।
হ্যাঁ।
আমাদের হাতে রিসোর্স হিসেবে আছে অরাকলের অফিসিয়াল ডকুমেন্টেশন, বিভিন্ন ইনস্টলেশন গাইড আর সেই সাথে ব্যবহারকারীদের বাস্তব অভিজ্ঞতা, মানে ধরুন বিভিন্ন ফোরাম, রেডিট বা ভিডিও টিউটোরিয়ালের কমেন্ট সেকশন, সেখান থেকে পাওয়া নানা টিপস আর সমস্যার কথা।
হুম আমাদের লক্ষ্য শুধু কিভাবে করতে হবে তা বলা নয়, বরং পুরো প্রক্রিয়ার যে মূল বিষয়গুলো আছে, জরুরি সতর্কতা আর সম্ভাব্য সমস্যা, সেগুলো তুলে ধরা।
ঠিক।
মানে সিস্টেম রিকোয়ারমেন্টস থেকে শুরু করে ধরুন গ্রাফিক্যাল আর সাইলেন্ট ইনস্টলেশন পদ্ধতি, সাধারণ কিছু ভুল যা অনেকেই করেন সেগুলোর সমাধান, এমনকি ইনস্টলেশনের পর এসকিউএল ডেভেলপারের মতো টুল সেট করা পর্যন্ত মোটামুটি সবকিছু নিয়েই কথা হবে।
দারুণ। তাহলে আলোচনাটা শুনে ইনস্টলেশন প্রক্রিয়াটা আশা করি আর ভয়ের কারণ থাকবে না।
সেটাই চেষ্টা থাকবে।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। যে কোনো সফটওয়্যার ইনস্টলের আগে তো সিস্টেম রেডি কিনা দেখা দরকার। ওরাকল নাইনটিন সি এর জন্য হার্ডওয়্যার আর অপারেটিং সিস্টেমের দিক থেকে কি কি বিষয় আমাদের নিশ্চিত করতে হবে?
অবশ্যই, এটাই প্রথম ধাপ। হার্ডওয়্যারের দিক থেকে দেখলে সত্যি বলতে আহামরি কিছু না। ওরাকল বলছে কমপক্ষে দু জিবি র্যাম লাগবে।
দু জিবি?
হ্যাঁ, তয় ওরাকলের কাজের ধরনের জন্য ফোর জিবি বা তার বেশি হলে পারফরমেন্সটা ভালো পাওয়া যায় আর কি। হার্ড ডিস্কে ইনস্টলেশনের জন্য মোটামুটি টেন জিবি খালি জায়গা দরকার হবে।
আর প্রসেসর?
প্রসেসর হতে হবে ইন্টেল বা এএমডির সিক্সটি ফোর বিট আর্কিটেকচারের। আজকালকার বেশিরভাগ পিসি সিক্সটি ফোর বিট। আর ডিসপ্লে রেজলিউশনটা খেয়াল রাখা ভালো, অন্তত ten twenty four x seven sixty eight pixel হতে হবে, না হলে অনেক সময় ইনস্টলারের উইন্ডো ঠিকমতো দেখা যায় না।
হার্ডওয়্যার তো গেল, কিন্তু অপারেটিং সিস্টেমের ব্যাপারটা মনে হচ্ছে বেশ জরুরি। অফিসিয়াল ডকুমেন্টেশন বলুন বা ব্যবহারকারীদের অভিজ্ঞতা, দুটোই এদিকে জোর দেয়, তাই না?
হ্যাঁ, এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এখানে অনেকে প্রথম ভুলটা করে বসেন।
তাই নাকি?
ওরাকল ডেটাবেজ নাইনটিন সি কিন্তু সব উইন্ডোজ ভার্সনে চলে না। সাপোর্টেড ক্লায়েন্ট ওএস হল উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান অথবা উইন্ডোজ টেন বা ইলেভেনের প্রো, এন্টারপ্রাইজ বা এডুকেশন এডিশন।
শুধু প্রো, এন্টারপ্রাইজ বা এডুকেশন?
হ্যাঁ, আর সার্ভারের ক্ষেত্রে Windows Server twenty twelve R two থেকে শুরু করে একেবারে টোয়েন্টি টোয়েন্টি টু বা এমনকি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত সাপোর্ট করে, স্ট্যান্ডার্ড, ডেটা সেন্টার বা এসেনশিয়ালস এডিশন।
আর সবচেয়ে কমন যে প্রশ্নটা আসে, উইন্ডোজ হোম এডিশন। প্রায়ই দেখি লোকে এটা জানতে চায়।
আর উত্তরটা প্রায় সবসময় একই, না, চলে না।
চলে না।
মানে অফিসিয়ালি সাপোর্টেড নয়। ওরাকল ডেটাবেস, এমনকি এক্সি মানে এক্সপ্রেস এডিশন, যেটা সহজে ইনস্টল করা যায় বলে পরিচিত, সেটাও উইন্ডোজের হোম এডিশনে ব্যবহারের জন্য ওরাকল সাপোর্ট দেয় না।
ও আচ্ছা।
আপনি যদি রেডিট বা অন্য ফোরাম দেখেন, ব্যবহারকারীদের অভিজ্ঞতা বলে যে হোম এডিশনে ইনস্টল করতে গেলে বা চালানোর সময় নানা রকম অদ্ভুত সমস্যা হয়। কারণ ওরাকল মূলত এন্টারপ্রাইজ আর প্রফেশনাল ইউজের দিকে ফোকাস করে, তাই তাদের সাপোর্টটাও ওই ধরনের ওএসের জন্যই।
এটা মাথায় রাখাটা তাহলে খুব জরুরি।
একদম। শুধু তাই নয়, উইন্ডোজ সার্ভারের সার্ভার কোর মোডও কিন্তু সাপোর্টেড নয়, মানে গ্রাফিক্যাল ইন্টারফেস ছাড়া যেটা।
তার মানে ইনস্টলেশন শুরু করার আগে নিজের উইন্ডোজ এডিশনটা চেক করে নেওয়া মাস্ট। এর বাইরে আর কোনো সফটওয়্যার আগে থেকে লাগে?
সাধারণত ওরাকেলের যে বড় জিপ ফাইলটা ডাউনলোড করা হয়, ওটা এক্সট্র্যাক্ট করার জন্য একটা ভালো আনজিপ ইউটিলিটি লাগে, যেমন সেভেন জিপ বা উইনরারের latest version. Oracle documentation unzip six point o বা তার পরের ভার্সন রেকমেন্ড করে।
আচ্ছা।
আর নেটওয়ার্কিংয়ের জন্য বেসিক টিসিপিআইপি কনফিগারেশন তো লাগবেই, সেটা সাধারণত থাকেই।
নেটওয়ার্ক কনফিগারেশন নিয়ে কি বিশেষ কিছু ভাবার আছে? ধরুন, যদি মেশিনে একাধিক নেটওয়ার্ক কার্ড থাকে বা আইপি অ্যাড্রেসটা ডিএইচসিপি থেকে আসে?
সাধারণ ডেস্কটপ বা ল্যাপটপ ইনস্টলেশনের ক্ষেত্রে, যেখানে ধরুন একটা স্ট্যাটিক আইপি বা ডিএইচসিপি থেকে পাওয়া আইপি আর একটা সাধারণ হোস্ট নেম থাকে, সেখানে সাধারণত সমস্যা হয় না।
কিন্তু সার্ভার পরিবেশে?
হ্যাঁ, সার্ভার পরিবেশে ব্যাপারটা একটু অন্যরকম হতে পারে, যেখানে মেশিনের একাধিক আইপি অ্যাড্রেস থাকতে পারে, মানে মাল্টি হোমড, বা একই মেশিনের একাধিক নাম, মানে মাল্টিপল এলিয়াস থাকতে পারে। অথবা যদি ডিএইচসিপি ব্যবহার করা হয় কিন্তু হোস্ট নেম ঠিকমতো রিজলভ না হয়, তখন কিছু অতিরিক্ত সতর্কতা দরকার।
যেমন?
যেমন ধরুন, মাল্টিহোমড সিস্টেমে ওরাকল কোন আইপি বা হোস্টনেম ব্যবহার করবে সেটা নির্দিষ্ট করে দেওয়ার জন্য ইনস্টলেশনের আগে ওরাকল হোস্টনেম নামে একটা এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেট করার প্রয়োজন হতে পারে।
ও।
এটা না করলে ইনস্টলেশন বা পরে নেটওয়ার্ক লিসনার চালু হতে সমস্যা হতে পারে, এরকম রিপোর্ট আছে।
বোঝা গেল। আচ্ছা, এবার আসি উইন্ডোজ ইউজার অ্যাকাউন্টের কথায়। ইনস্টল করার জন্য কি অ্যাডমিন প্রিভিলেজ থাকলেই চলবে, নাকি অরাকলের জন্য আলাদা ইউজার তৈরি করা ভালো?
ইনস্টলেশন চালানোর জন্য যে উইন্ডোজ ইউজার দিয়ে লগ করা হবে, তাকে অবশ্যই লোকাল অ্যাডমিনিস্ট্রেটর্স গ্রুপের সদস্য হতে হবে। এটা মাস্ট।
লোকাল বা ডোমেইন ইউজার দুটোই চলে, অথবা উইন্ডোজে বিল্ট ইন অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন কিংবা একটা ভার্চুয়াল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন।
ভার্চুয়াল অ্যাকাউন্ট? এটা আবার কি জিনিস?
ভার্চুয়াল অ্যাকাউন্ট হলো মানে এটা এক ধরনের ম্যানেজড সার্ভিস অ্যাকাউন্ট, যা উইন্ডোজ নিজে ম্যানেজ করে। এর জন্য আলাদা করে পাসওয়ার্ড সেট করা বা মনে রাখার দরকার হয় না।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটা ওরাকল সার্ভিসের জন্য একটা নিরাপদ উপায়। তবে অনেক টিউটোরিয়াল বা বেস্ট প্র্যাকটিস গাইড যদি দেখেন, তারা বলে ইনস্টলেশনের আগে একটা ডেডিকেটেড উইন্ডোজ ইউজার তৈরি করে নেওয়া ভালো। ধরুন, ওরাকল নামে একটা ইউজার বানালেন, তাকে অ্যাডমিন গ্রুপে যোগ করলেন, তারপর সেই ইউজার দিয়ে লগ ইন করে ইনস্টল করলেন।
এতে সুবিধা কি?
সুবিধা হলো ওরাকল প্রসেসগুলো কোন ইউজারের অধীনে চলছে সেটা ট্র্যাক করা সহজ হয়, পারমিশন ম্যানেজ করা সহজ হয়। সিকিউরিটির দিক থেকেও এটা বেটার প্র্যাকটিস মনে করা হয়।
ঠিক। তাহলে প্রস্তুতি পর্ব মোটামুটি শেষ। এবার আসল ইনস্টলেশন। বেশিরভাগ ব্যবহারকারী ই বোধহয় গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, মানে জিইউআই বা উইজার্ড ব্যবহার করেই শুরু করেন। সেই পদ্ধতিটা কেমন?
হ্যাঁ, জিইউআই পদ্ধতিটাই শুরুতে সবচেয়ে সহজ মনে হয়। প্রথম কাজ তো হলো ওরাকলের ওয়েবসাইট থেকে আপনার সিস্টেমের আর্কিটেকচার অনুযায়ী, মানে উইন্ডোজ এক্স সিক্সটি ফোর হলে সেটার জন্য, ওরাকল ডেটাবেস নাইনটিন সি এর জিপ ফাইল ডাউনলোড করা।
এর জন্য অরাকল অ্যাকাউন্ট লাগে বলছিলেন?
হ্যাঁ, একটা ফ্রি ওরাকল অ্যাকাউন্ট লাগবে আর লাইসেন্স এগ্রিমেন্ট একসেপ্ট করতে হবে। ফাইলটা কিন্তু বেশ বড় হয়।
ডাউনলোড হয়ে যাওয়ার পর?
ডাউনলোড শেষ হলে একটা নির্দিষ্ট ফোল্ডারে, যেমন সি ডট ওরাকল ইনস্টল বা এইরকম কিছু একটা জায়গায় ফাইলটা এক্সট্র্যাক্ট করতে হবে। অনেকে এক্সট্র্যাক্ট করার পর যে ফোল্ডারটা পাওয়া যায়, মানে যেখানে সেট আপ ডট ইএক্সি থাকে, সেটাকে ডিবি হোম বা এই জাতীয় কোনো নাম দেন। এটা জরুরি নয়, কিন্তু অর্গানাইজড থাকে আর কি।
তারপর?
এরপর ওই ফোল্ডারের ভেতর থেকে সেট আপ ডট ইএক্সি ফাইলটাকে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালু করতে হবে। অ্যাডমিন হিসেবে রান করাটা জরুরি।
আচ্ছা।
এরপর ওরাকল ইউনিভার্সাল ইনস্টলার বা ওইউআই চালু হবে। গ্রাফিক্যাল ইন্টারফেস। প্রথম স্ক্রিনে অপশন আসবে ইনস্টলেশন টাইপ বেছে নেওয়ার। সাধারণত প্রথমবার ইনস্টলের জন্য Create and configure a single instance database অপশনটি বেছে নেওয়া হয়।
ঠিক।
পরের স্ক্রিনে সিস্টেম ক্লাস ঠিক করতে হবে, ডেস্কটপ ক্লাস নাকি সার্ভার ক্লাস। ডেস্কটপ ক্লাসটা তুলনামূলক সহজ ইনস্টলেশন, কম অপশন, আর সার্ভার ক্লাস আরও বেশি কনফিগারেশন অপশন দেয়, যেটা প্রোডাকশন বা জটিল পরিবেশের জন্য বেশি উপযুক্ত।
সার্ভার ক্লাস বেছে নিলে কি অ্যাডভান্সড ইনস্টলের অপশন আসে?
হ্যাঁ, সার্ভার ক্লাস নির্বাচন করলে সাধারণত আপনি টিপিক্যাল বা অ্যাডভান্সড ইনস্টলের মধ্যে বেছে নিতে পারবেন।
অ্যাডভান্সড ইনস্টলে আপনি ডেটাবেস এডিশন, যেমন এন্টারপ্রাইজ বা standard edition two, character set, কোন কোন ডেটাবেস কম্পোনেন্ট ইনস্টল করবেন বা করবেন না, এরকম আরও অনেক কিছু ফাইন টিউনিং করতে পারবেন। তবে প্রথমবার ইনস্টলের জন্য টিপিক্যালি যথেষ্ট।
এরপর আসে সেই ওরাকল হোম ইউজারের সেটিংস, তাই না?
ঠিক। এখানে আপনি আগে থেকে তৈরি করা উইন্ডোজ ইউজার ব্যবহার করতে পারেন বা ভার্চুয়াল অ্যাকাউন্ট বা Windows built in account select করার অপশন পাবেন।
আচ্ছা।
এরপরের ধাপটা খুব গুরুত্বপূর্ণ, টিপিক্যাল ইনস্টলেশন কনফিগারেশন। এখানে কয়েকটা জিনিস ঠিক করতে হয়, যেমন ওরাকল বেস ডিরেক্টরি, মানে যেখানে ওরাকলের সব সফটওয়্যার আর কনফিগারেশন ফাইল থাকবে। ধরুন C dot app your user name এরকম কিছু।
হুম
সফটওয়্যার লোকেশন, যেটা সাধারণত বেস ডিরেক্টরির ভেতরেই একটা সাবফোল্ডার হয়। ডেটাবেস ফাইল লোকেশন, মানে ডেটা ফাইলগুলো কোথায় থাকবে। ডেটাবেস এডিশন, যদি আগে সিলেক্ট না করে থাকেন। আর একটা গ্লোবাল ডেটাবেস নেম দিতে হবে, যেমন ডিফল্ট ওআরসিএল বা আপনার পছন্দের কোনো নাম।
আর পাসওয়ার্ড?
হ্যাঁ, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা সিস্টেম সিস্টেম পিডিবি অ্যাডমিনের মতো খুব গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের জন্য ব্যবহৃত হবে। এটা খুব সাবধানে সেট করতে হবে এবং মনে রাখতে হবে।
হুম, এখানেই তো মনে হয় প্লাগেবল ডেটাবেস বা পিডিবির নামও দিতে হয়। ওরাকলের এই নতুন আর্কিটেকচারটা, মানে সিডিবি পিডিবি, সেটা ইনস্টলেশনের সময় কিভাবে সামনে আসে?
হ্যাঁ, ভালো পয়েন্ট। ওরাকল টুয়েলভ সি থেকে তো মাল্টি টেনেন্ট আর্কিটেকচার চালু করেছে, যেটা নাইনটিন সিতে ডিফল্ট। এখানে একটা মূল কন্টেনার ডেটাবেস সিডিবি থাকে, যার নাম আপনি গ্লোবাল ডেটাবেস নেম হিসাবে দিলেন, ধরুন ওআরসিএল।
আচ্ছা।
এর ভেতরে এক বা একাধিক প্লাগেবল ডেটাবেস বা পিডিবি থাকতে পারে। ইনস্টলেশনের সময় উইজার্ড আপনাকে একটা পিডিবি তৈরি করার অপশন দেবে এবং তার নাম চাইবে। ডিফল্ট নাম হতে পারে অরকল পিডিবি বা আপনি অন্য নামও দিতে পারেন।
এই পিডিবিটাই আসল কাজের জিনিস।
হ্যাঁ, এই পিডিবিটাই আসলে আপনার অ্যাপ্লিকেশনে ডেটা ধারণ করবে। এটা শুধু একটা টেকনিক্যাল ডিটেল না, এটা অরাকল ডেটাবেস ম্যানেজমেন্টের একটা বড় শিফট। পুরনো নন সিডিবি আর্কিটেকচারের চেয়ে এটা রিসোর্স ম্যানেজমেন্ট বা ডেটাবেস ক্লোনিং মুভ করার ক্ষেত্রে অনেক বেশি ফ্লেক্সিবিলিটি দেয়।
আচ্ছা, তার মানে ইনস্টলেশনের সময় আমরা এই নতুন মডেলে ঢুকে পড়ছি। এরপর ইনস্টলার কি করে?
এরপর ইনস্টলার একটা প্রি রিকুইজিট চেক চালাবে, মানে দেখবে আপনার সিস্টেমে সব ঠিকঠাক আছে কিনা, যা যা দরকার। যদি কোনো সমস্যা না থাকে, তখন একটা সামারি স্ক্রিন আসবে। সেখানে আপনি যা যা সেটিংস দিয়েছেন সব দেখানো হবে।
রিভিউ করার জন্য।
একদম। সবকিছু একবার ভালো করে দেখে নিয়ে ইনস্টল বাটনে ক্লিক করলেই মূল ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এটাতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ শুধু সফটওয়্যার কপি হয় না, ডেটাবেসটাও তৈরি হতে থাকে।
ও আচ্ছা।
প্রক্রিয়া সফলভাবে শেষ হলে একটা কনফার্মেশন মেসেজ আসবে যে ইনস্টলেশন সাকসেসফুল।
এটা তো গেল জিইউআই পদ্ধতি। বেশ সোজাসাপটা মনে হচ্ছে, যদিও কিছু জিনিস খেয়াল রাখতে হয়।
কিন্তু ধরুন কোনো অ্যাডমিনকে দশটা সার্ভারে একই কনফিগারেশনে ওরাকল ইনস্টল করতে হবে, তখন তো এই জিইউআই দিয়ে ক্লিক করে করে করাটা কাজের কথা না।
একদম না।
এখানেই কি সাইলেন্ট ইনস্টলেশন কাজে আসে?
ঠিক বলেছেন। সাইলেন্ট ইনস্টলেশন হল কমান্ড লাইন থেকে ইনস্টল করার পদ্ধতি। এখানে কোনো গ্রাফিক্যাল ইন্টারফেসের দরকার হয় না। এটা অটোমেশন, রিপিটেবিলিটি আর স্কেলেবিলিটির জন্য অসাধারণ।
মানে বারবার একই কাজ করার জন্য?
হ্যাঁ, মূল আইডিয়াটা হলো, আপনি ইনস্টলারকে যেসব তথ্য জিইউআইতে ক্লিক করে করে দিতেন, সেগুলো আগে থেকেই একটা টেক্সট ফাইলে লিখে রাখবেন। এই ফাইলটাকে বলে রেসপন্স ফাইল ডট আরএসপি।
এই রেসপন্স ফাইল কি নিজেকে বানাতে হবে পুরোটা, নাকি ওরাকেল কোনো স্যাম্পল দেয়?
না, ওরাকল সাহায্য করে। আপনি যে ইনস্টলেশন মিডিয়াটা এক্সট্র্যাক্ট করেছেন, তার ভেতরেই সাধারণত রেসপন্স নামে একটা ফোল্ডার থাকে। সেখানে বিভিন্ন কাজের জন্য স্যাম্পল রেসপন্স ফাইল দেওয়া থাকে, যেমন শুধু সফটওয়্যার ইনস্টল করার জন্য একটা, বা সফটওয়্যার ইনস্টল আর ডেটাবেস তৈরি দুটো একসাথে করার জন্য আর একটা।
আচ্ছা।
আপনার প্রয়োজন অনুযায়ী একটা ফাইল কপি করে সেটা এডিট করতে হবে। ফাইলের ভেতরে কমেন্ট দিয়ে খুব ভালোভাবে লেখা থাকে কোন প্যারামিটারের কি মানে আর সেখানে কি ভ্যালু দিতে হবে, যেমন Oracle home path, install type, database নাম, পাসওয়ার্ড।
পাসওয়ার্ডও ফাইলে লিখে রাখতে হবে?
হ্যাঁ, তবে এটা অবশ্যই সুরক্ষিত উপায়ে ম্যানেজ করতে হবে। প্রোডাকশন এনভায়রনমেন্টে হয়তো পাসওয়ার্ড ভল্ট বা অন্য কোনো মেকানিজম ব্যবহার করা হয়। এছাড়া পিডিবি নাম, এসব কিছুই ফাইলে উল্লেখ করতে হয়।
ফাইলটা রেডি হওয়ার পর কমান্ডটা কি হবে?
ফোল্ডারে সেটআপ ডট ইএক্সি আছে, সেখানে যেতে হবে। কমান্ডটা হবে অনেকটা এই রকম: setup dot exe dash silent dash response file C colon slash path to your edited response file dot R S P.
মানে সাইলেন্ট মানে জিইউআই ছাড়া?
হ্যাঁ, সাইলেন্ট ফ্ল্যাগটা বলে দিচ্ছে যে জিইউআই চালু হবে না। আর ড্যাশ রেসপন্স ফাইলের পর আপনার এডিট করা রেসপন্স ফাইলের পুরো পাথটা দিতে হবে। কমান্ডটা রান করলে ইনস্টলেশন ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে।
স্ট্যাটাস কিভাবে বুঝব?
আপনি চাইলে dash wait for completion flag ব্যবহার করতে পারেন। তাতে কমান্ড প্রম্পট ইনস্টলেশন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। অথবা ইনস্টলেশনের লগ ফাইল দেখেও স্ট্যাটাস ট্র্যাক করা যায়। লগ ফাইলটা খুব গুরুত্বপূর্ণ। শুধু সফটওয়্যার ইনস্টল নয়, ডেটাবেস তৈরি বা কনফিগার করার জন্য সাইলেন্ট মোড আছে। এর জন্য অরাকেলের আরেকটা টুল ডিবিসিএ, মানে ডেটাবেস কনফিগারেশন অ্যাসিস্ট্যান্ট, সেটাও কমান্ড লাইন থেকে ব্যবহার করতে হয় তার নিজস্ব রেসপন্স ফাইল দিয়ে।
ডিবিসিএ এর জন্য রেসপন্স ফাইল লাগে?
হ্যাঁ, আপ কমান্ডটা হতে পারে এরকম: D B C A dash silent dash create database dash response file C dot path to D B C A response file dot R S P. যারা ডেভঅপস বা অটোমেটেড এনভায়রনমেন্টে কাজ করেন, তাদের জন্য এই সাইলেন্ট পদ্ধতিগুলো অপরিহার্য।
এটা আসলেই একটা শক্তিশালী দিক। কিন্তু ইনস্টলেশন তো সবসময় এত মসৃণ হয় না, তাই না?
ব্যবহারকারীদের অভিজ্ঞতা থেকে, মানে ওই রেডিট বা অন্যান্য ফোরাম থেকে কি ধরনের সাধারণ সমস্যা উঠে আসে? জিইউআই বা সাইলেন্ট দুটোতে কি একই রকম সমস্যা হতে পারে?
হ্যাঁ, কিছু কমন সমস্যা আছে যা উভয় পদ্ধতিতেই দেখা দিতে পারে। একটা খুব সাধারণ সমস্যা হল ফাইল সিস্টেম পারমিশন নিয়ে।
পারমিশন মানে ফোল্ডারের অ্যাক্সেস?
ঠিক। ওরাকল ইনস্টলেশন এবং পরে ডেটাবেস প্রসেসগুলোর Oracle base directory, Oracle home আর ডেটাবেস ফাইল যেখানে থাকবে সেই ফোল্ডারগুলোর উপর ফুল কন্ট্রোল পারমিশন দরকার হয়। অনেক সময় উইন্ডোজের ইউএসি, ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল বা অন্য কোনো সিকিউরিটি পলিসির কারণে ইনস্টলার নিজে এই পারমিশন ঠিকমতো সেট করতে পারে না।
তখন কি হয়?
তখন ইনস্টলেশন মাঝপথে আটকে যায় বা এরর দেয়, অথবা ইনস্টল হলেও পরে ডেটাবেস চালু হতে সমস্যা হয়। রেডিটে এই নিয়ে প্রচুর আলোচনা দেখা যায়। সমাধান হিসেবে অনেকে ম্যানুয়ালি অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে ফোল্ডার পারমিশন ঠিক করতে বলেন।
এটা তো বেশ ঝামেলার মনে হচ্ছে। আর পাথ বা ডিরেক্টরি সংক্রান্ত সমস্যা, এটাও কি হয়?
এটাও একটা ক্লাসিক প্রবলেম। কিছু ব্যবহারকারী রিপোর্ট করেন যে ডিফল্ট পাথের C slash app slash username বা C slash Oracle slash product এর বদলে যদি সম্পূর্ণ কাস্টম পাথ ব্যবহার করা হয়, যেমন D slash my Oracle app, বিশেষ করে যদি পাথের মধ্যে স্পেস থাকে বা পাথটা খুব লম্বা হয়, তাহলে ইনস্টলেশন বা ডেটাবেস তৈরির সময় সমস্যা হয়।
যদিও হওয়ার কথা না।
হ্যাঁ, থিওরিটিক্যালি হওয়ার কথা না, ওরাকল সাপোর্ট করে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে দেখা যায়, ডিফল্ট বা সিম্পল পাথ ব্যবহার করলে অনেক আনএক্সপ্লেন্ড এরর এড়ানো যায়।
আচ্ছা, আর কোনো কমন ট্র্যাপ, কিছু যা নতুনরা ভুল করতে পারে?
আরেকটা হলো এনভায়রনমেন্ট ভেরিয়েবল ঠিকমতো সেট না হওয়া বা কনফ্লিক্ট করা, বিশেষ করে যদি সিস্টেমে আগে থেকে ওরাকলের অন্য কোনো ভার্সন বা ক্লায়েন্ট ইনস্টল করা থাকে।
যেমন ওরাকল হোম?
হ্যাঁ, Oracle home, Oracle S I D, path ভেরিয়েবলগুলো খুব গুরুত্বপূর্ণ। জিইউআই ইনস্টলার এগুলো সাধারণত উইন্ডোজ রেজিস্ট্রিতে সেট করে দেয়, কিন্তু কমান্ড লাইনে কাজ করার সময় বা কোনো স্ক্রিপ্ট চালানোর সময় এগুলো ঠিকমতো সেট না থাকলে এসকিউএল প্লাস ডিবিসিএ এর মতো টুলস কাজ করে না।
ও।
কেউ কেউ এমনও রিপোর্ট করেছেন যে স্টার্ট মেনু থেকে ডিবিসিএ বা নেটকা, নেটওয়ার্ক কনফিগারেশন অ্যাসিস্ট্যান্ট চালু করলে কাজ করছে না, কিন্তু কমান্ড প্রম্পট থেকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে ওরাকল হোমের বিন ফোল্ডারে গিয়ে ই ডট ব্যাট ফাইলটা রান করালে ঠিকঠাক চলছে। মানে পাথ ভেরিয়েবলের সমস্যা আর কি।
এত সব শুনে তো মনে হচ্ছে ইনস্টলেশন প্রক্রিয়াটা বেশ ভঙ্গুর, মানে একটু এদিক ওদিক হলেই সমস্যা, বিশেষ করে যারা নতুন তাদের জন্যে।
এর কোনো সহজ বিকল্প নেই, যদি কেউ শুধু ওরাকল এসকিউএল শিখতে চায় বা ছোটখাটো ডেভেলপমেন্ট করতে চায়?
অবশ্যই বিকল্প আছে, আর পরিস্থিতি বুঝে সঠিক বিকল্প বেছে নেওয়াটাও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
কি কি বিকল্প আছে?
প্রথমত ওরাকল এক্সি বা এক্সপ্রেস এডিশন। এটা ওরাকল ডেটাবেসের ফ্রি ভার্সন। ইনস্টলেশন প্রক্রিয়াটা স্ট্যান্ডার্ড বা এন্টারপ্রাইজের চেয়ে তুলনামূলকভাবে সহজ আর রিসোর্সও কম লাগে। শেখার জন্য বা ছোট অ্যাপ্লিকেশনের জন্য এটা দারুণ।
কিন্তু হোম এডিশনে চলে না বলছিলেন?
হ্যাঁ, ওই সীমাবদ্ধতাটা আছে। এক্সি এর আরও কিছু লিমিটেশন আছে, যেমন ডেটা সাইজ, সিপিইউ, র্যাম ব্যবহারের লিমিট, কিন্তু এটা উইন্ডোজ হোম এডিশনে সাপোর্টেড নয়।
আর?
দ্বিতীয়ত প্রিবিল্ট ভার্চুয়াল মেশিনস, ভিএমস। ওরাকল নিজেই তাদের ওয়েবসাইটে ডেভেলপমেন্টের জন্য প্রি বিল্ট ভিএম ইমেজ সরবরাহ করে। ভার্চুয়াল বক্স বা ভিএমওয়্যারের মতো সফটওয়্যার ব্যবহার করে এই ভিএমটা চালু করলেই আপনি একটা ready to use Oracle database environment পেয়ে যাবেন।
মানে ইনস্টলেশনের কোনো ঝামেলাই নেই।
একদম। শেখার জন্য এটা সম্ভবত সবচেয়ে সহজ আর নিরাপদ উপায়। আপনার মূল সিস্টেমের কোনো ক্ষতি হওয়ারও ভয় নেই।
এটা ভালো অপশন। আর কিছু?
তৃতীয়ত, ওরাকেল ক্লাউড ফ্রি টিয়ার। ক্লাউডে ওরাকেলের নিজস্ব অটোনমাস ডেটাবেজ আছে বা কম্পিউট ভিএমএও ওরাকল ডেটাবেজ ব্যবহার করার সুযোগ আছে। ওরা বেশ আকর্ষণীয় ফ্রি টিয়ার অফার করে। ইন্টারনেট সংযোগ থাকলে এটাও একটা ভালো বিকল্প। ইনস্টলেশন বা ম্যানেজমেন্টের অনেক কাজ ওরাকল নিজেই করে দেয়।
ক্লাউড তো আজকাল জনপ্রিয়।
হ্যাঁ, আর চতুর্থ, ডকার। যারা কন্টেনার টেকনোলজির সাথে পরিচিত, তাদের জন্য ওরাকেলের অফিসিয়াল ডকার ইমেজ ব্যবহার করা একটা খুবই জনপ্রিয় এবং ফ্লেক্সিবল উপায়।
ডকারে ওরাকল চালানো?
হ্যাঁ, ডকারে ওরাকল ডেটাবেস চালানো তুলনামূলকভাবে হালকা এবং এনভায়রনমেন্ট সেট করা বা ফেলে দেওয়া খুব সহজ। যদিও ডকার কনসেপ্টটা শুরুতে একটু শিখতে হয়, কিন্তু ডেভেলপমেন্টের জন্য এটা খুবই কাজের।
এই বিকল্পগুলো জানা থাকলে তো অনেক সুবিধা হয়। আচ্ছা, ধরে নিলাম ইনস্টলেশন সফল হলো, ডেটাবেস চলছে। এবার এর সাথে কানেক্ট করা বা দৈনন্দিন কাজ শুরু করার জন্য কি করতে হবে? প্রথম কানেকশনটা কিভাবে করা যায়? মানে চেক করা যে সব ঠিক আছে।
সাধারণত ইনস্টলেশনের পর প্রথম কানেকশনটা command line tool S Q L plus দিয়ে ভেরিফাই করা হয়। কমান্ড প্রম্পট অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে খুলে এসকিউএল প্লাস সিস ডিবিএ এই কমান্ডটা দিলে
পাসওয়ার্ড লাগবে না?
না, যদি আপনার উইন্ডোজ ইউজার ইনস্টলেশনের সময় ওআরডিবিএ গ্রুপে যোগ হয়ে থাকে, তাহলে পাসওয়ার্ড ছাড়াই অপারেটিং সিস্টেম অথেন্টিকেশনের মাধ্যমে আপনি সিস ডিবিএ হিসেবে ডেটাবেসে কানেক্ট করতে পারবেন।
সিসডিবিএ হল সবচেয়ে পাওয়ারফুল ইউজার।
আচ্ছা।
এই কানেকশনটা সফল হলে বোঝা যায় যে ডেটাবেস আপ এবং রানিং আছে।
কানেক্ট তো হলো। এরপর যদি নতুন ইউজার তৈরি করতে চাই ডেটাবেসে কাজ করার জন্য, ওই যে সি হ্যাশ হ্যাশ উপসর্গটার কথা বলছিলেন আগে।
হ্যাঁ, যেহেতু নাইনটিন সি ডিফল্টভাবে কন্টেনার ডেটাবেস সিডিবি হিসেবে ইনস্টল হয়, তাই সিডিবি লেভেলে যদি আপনি কমন ইউজার তৈরি করতে চান, তাহলে ইউজারের নামের আগে সি হ্যাশ হ্যাশ বা সি হ্যাশ উপসর্গ দিতে হয়।
যেমন?
ধরুন, সিসডিবিএ হিসেবে লগ করে আপনি কমান্ড দিলেন create user C hash hash my user identified by your secure password. এখানে পাসওয়ার্ডটা অবশ্যই একটা সিকিওর পাসওয়ার্ড হতে হবে।
ইউজার তো তৈরি হলো, কিন্তু সে কি লগ ইন করতে পারবে?
না, শুধু তৈরি করলেই হবে না। এই ইউজারকে ডেটাবেসে কানেক্ট করার এবং অন্যান্য কাজ, যেমন টেবল তৈরি করার জন্য পারমিশন বা রোল গ্র্যান্ট করতে হবে, যেমন grant connect resource to C hash my app user. Connect রোলটা log in করতে দেয় আর রিসোর্স রোল টেবল, প্রসিডিওর ইত্যাদি তৈরির পারমিশন দেয়।
আর ডেটা রাখার জন্য?
হ্যাঁ, চাইলে নির্দিষ্ট টেবল স্পেসে কোটাও দেওয়া যায়। Alter user C hash my app user quota unlimited on users. Users হল ডিফল্ট টেবল স্পেসের নাম। আর যদি আপনি নির্দিষ্ট পিডিবিতে, মানে ওই যে ওরাকল পিডিবি তৈরি হয়েছিল, সেখানে লোকাল ইউজার তৈরি করতে চান, তাহলে প্রথমে সেই পিডিবিতে সুইচ করতে হবে। কমান্ডটা হল alter session set containers equal to Oracle P D B.
তারপর?
তারপর সাধারণ ইউজার তৈরি করা যাবে, মানে নামের আগে সি হ্যাশ উপসর্গ ছাড়া, যেমন create user my app user identified by another password, এবং তারপর প্রয়োজনীয় গ্র্যান্ট দিতে হবে।
কমান্ড লাইনে সবসময় কাজ করাটা হয়তো সবার জন্য সুবিধাজনক না, বিশেষ করে যারা ডেটা দেখতে বা কোয়েরি চালাতে চান। গ্রাফিক্যাল টুল হিসেবে ওরাকলের এসকিউএল ডেভেলপার বেশ জনপ্রিয়। ওটা সেট আর কানেক্ট করার পদ্ধতিটা একটু বলবেন?
অবশ্যই। এসকিউএল ডেভেলপার ওরাকলের আরও একটি ফ্রি এবং খুব শক্তিশালী টুল। গ্রাফিক্যাল ইন্টারফেস। এটা ওরাকলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়।
এটারও কি ইনস্টলার আছে?
না, সাধারণত এটার ইনস্টলার লাগে না। ওরা জেডিকে, মানে জাভা ডেভেলপমেন্ট কিট সহ যে ভার্সনটা দেয়, সেটা ডাউনলোড করলে ভালো। তাহলে জাভা নিয়ে আলাদা করে ভাবতে হয় না। এটাও একটা জিপ ফাইল হিসেবে আসে।
তারপর?
এটাকে এক্সট্র্যাক্ট করে যে কোনো সুবিধাজনক জায়গায় রেখে দিলেই চলে, যেমন C dot program files slash S Q L developer বা আপনার ইউজার ফোল্ডারে।
ফোল্ডারের ভেতরে থাকা এসকিউএল ডেভেলপার ডট ইএক্সি ফাইলটা রান করলেই টুলটা চালু হবে।
বেশ সহজ তো। আর ডেটাবেসের সাথে কানেকশন তৈরি করা?
এসকিউএল ডেভেলপার চালু হলে বাম দিকে একটা কানেকশনস প্যানেল দেখা যায়। সেখানে একটা সবুজ রঙের প্লাস চিহ্ন থাকে। ওটাতে ক্লিক করলে নতুন কানেকশন তৈরির একটা উইন্ডো আসবে।
সেখানে কি কি দিতে হবে?
সেখানে আপনাকে কানেকশনের একটা নাম দিতে হবে। এটা যে কোনো নাম হতে পারে, যা আপনার মনে রাখতে সুবিধা হয়। তারপর ডেটাবেস ইউজারের নাম, যেমন এসওয়াইএস বা আপনি যে সিএইচ মাই অ্যাপ ইউজার তৈরি করেছেন সেটা দিতে হবে এবং তার পাসওয়ার্ড।
তারপর?
এরপর কানেকশন টাইপ বেসিক রেখে হোস্ট নেম দিতে হবে। যদি একই মেশিনে ডেটাবেস থাকে, তাহলে সাধারণত লোকাল হোস্ট দিলেই হয়। পোর্ট নম্বর দিতে হবে। ওরাকলের ডিফল্ট লিসেনার পোর্ট হল পনেরো একুশ।
আর সার্ভিস নেম?
হ্যাঁ, সার্ভিস নেম দিতে হবে।
সার্ভিস নেম, এটা কি ওই গ্লোবাল ডেটাবেস নেম ওআরসিএল নাকি পিডিবি নেম ওআরসিএল পিডিবি, কোনটা দেব?
এটা একটা ভালো প্রশ্ন এবং এখানেই অনেকে গুলিয়ে ফেলেন। আপনি যদি সিডিবি রুটে কানেক্ট করতে চান, যেমন ধরুন এসওয়াইএস ইউজার দিয়ে, তাহলে সার্ভিস নেম সাধারণত গ্লোবাল ডেটাবেস নেমের সমান হয়, যেমন ওআরসিএল।
আর যদি পিডিবিতে কানেক্ট করতে চাই?
কিন্তু যদি আপনি নির্দিষ্ট পিডিবিতে কানেক্ট করতে চান, যেমন ধরুন সি হ্যাশ মাই ইউজার, যদি সে পিডিবি ইউজার হয়, বা পিডিবিতে তৈরি করা লোকাল ইউজার দিয়ে, তাহলে সার্ভিস নেম হবে পিডিবি নাম, যেমন ওরসিএল পিডিবি। এই সার্ভিস নেমগুলো আসলে network listener configuration file listener dot ওরা থেকে জানা যায়।
আচ্ছা।
সব ইনফরমেশন দেওয়ার পর টেস্ট বাটনে ক্লিক করে দেখতে পারেন সব ঠিক আছে কিনা। স্ট্যাটাস যদি সাকসেস দেখায়, তাহলে কানেক্ট বাটনে ক্লিক করলেই আপনি ডেটাবেসের সাথে কানেক্ট হয়ে যাবেন।
তারপর?
তারপর আপনি অবজেক্ট ব্রাউজ করতে পারবেন, টেবিল দেখতে পারবেন, এসকিউএল কোয়েরি চালাতে পারবেন, ডেটা দেখা বা এডিট করার মতো কাজগুলো গ্রাফিক্যালি করতে পারবেন।
দারুণ। তাহলে সব মিলে যা বোঝা গেল, উইন্ডোজে ওরাকল নাইনটিন সি ইনস্টল করাটা অসম্ভব কিছু নয়, তবে এর জন্য দরকার ধাপে ধাপে এগোনো আর কিছু বিষয়ে বেশ সতর্ক থাকা।
একদম।
যেমন শুরুতেই সিস্টেম রিকোয়ারমেন্টস, বিশেষ করে সাপোর্টেড উইন্ডোজ এডিশন মিলিয়ে নেওয়াটা খুব জরুরি, হোম এডিশনে হবে না।
একদম। তারপর নিজের প্রয়োজন অনুযায়ী ইনস্টলেশন পদ্ধতি বেছে নেওয়া, গ্রাফিক্যাল নাকি সাইলেন্ট। সাইলেন্ট পদ্ধতির সুবিধা হল অটোমেশন আর কনসিস্টেন্সি, বিশেষ করে একাধিকবার বা একাধিক মেশিনে ইনস্টল করার ক্ষেত্রে।
আর কমন সমস্যাগুলো, যেমন পারমিশন ইস্যু বা পাথ সংক্রান্ত জটিলতা, এগুলো সম্পর্কে আগে থেকে ধারণা রাখলে হয়তো সমস্যা হলে সমাধান করা সহজ হয়।
হ্যাঁ, আর ইনস্টলেশনের পর লগ ফাইলগুলো অবশ্যই চেক করা উচিত। কোনো সমস্যা হলে ওখানেই ক্লু পাওয়া যায় বেশিরভাগ সময়।
আর বিকল্পগুলোর কথা মাথায় রাখাও জরুরি মনে হলো। সবসময় ফুল ডেটাবেস ইনস্টল করার দরকার নাও হতে পারে। শেখার জন্য বা ছোট কাজের জন্য ভিএম, ডকার বা ক্লাউড ফ্রি টিয়ার অনেক সময় ইনস্টলেশনের ঝামেলা ছাড়াই কাজ শুরু করার সুযোগ করে দেয়।
ঠিক। আর ইনস্টলেশনের পর এসকিউএল ডেভেলপারের মতো টুল দিয়ে কানেক্ট করে ডেটাবেস অ্যাক্সেস করাটাও পুরো প্রক্রিয়ার একটা অংশ। আর মনে রাখতে হবে, সিডি পিডিবি আর্কিটেকচারের কারণে ইউজার তৈরি বা কানেক্ট করার সময় সার্ভিস নেম বা ইউজার নেম প্রিফিক্সের মতো নতুন বিষয়গুলো খেয়াল রাখতে হয়।
এই পুরো আলোচনা থেকে ভাবনার অনেক খোরাক পাওয়া গেল কিন্তু।
হ্যাঁ, আর ইনস্টলেশন আর বেসিক কানেক্টিভিটির ধাপগুলো পার হওয়ার পর আরও একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে।
কি রকম?
এই যে নতুন কন্টেনার আর্কিটেকচার, মানে সিডিপি পিডিবি আমরা ব্যবহার করছি, এটা তো শুধু ইনস্টলেশনের সময়ের একটা টেকনিক্যাল ডিটেল নয়।
হুম হুম হুম
ডেটাবেস ম্যানেজমেন্ট এবং অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের ভবিষ্যতে এর প্রভাবটা কি হতে পারে?
হুম ঠিক।
যেমন ধরুন, আজকালকার মাইক্রোসার্ভিসেস আর্কিটেকচারে প্রতিটি সার্ভিসের জন্য আলাদা পিডিবি ব্যবহার করা কতটা কার্যকর হতে পারে?
হুম
বা ধরুন, একাধিক পিডিবি ম্যানেজ করার চ্যালেঞ্জগুলো কি কি এবং কিভাবে সেগুলোর মোকাবেলা করা যেতে পারে?
হুম হুম
এই বিষয়গুলো নিয়ে কিন্তু আরও গভীরে চিন্তা করার সুযোগ রয়েছে।
এটা আসলে একটা ইন্টারেস্টিং পয়েন্ট। ভবিষ্যতে হয়তো এটা নিয়েও কথা বলা যেতে পারে।